ইঞ্জিনিয়ার এবং সার্ভেয়ার মাহবুব রশিদ, তাদেরকে ধরা দেওয়ার চেষ্টা করবেন। তাহলে কিন্তু সবাইকে জানানো এবং ওই বিষয়টাকে শাহ আলম ভাইয়ের কাছ থেকে অনেক কিছু শুনলাম, বদিউজ্জামান ভাইয়ের কাছ থেকে শুনেছি, নাজিউর রহমান ভাইয়ের কাছে অনেক কিছু শুনেছি। আমি জাস্ট আমার দায়িত্ব টেক ওভার করেছি। এই সময় হচ্ছে জানার এবং বোঝার সময়। তা আমার দীর্ঘ 34 বছরের নাবিক জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি যে সিকিউরিটি, নিরাপত্তা, নিরাপত্তা কথাটা কিন্তু অনেক বড়। আমরা আমাদের বেঁচে থাকার জন্য সবচেয়ে যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে নিরাপত্তা। সমুদ্র অথবা নদী বন্দরে, নদীর ভিতরে নিরাপত্তা জন্য দায়ী তিন ধরনের জিনিস। একটা হচ্ছে মানুষ, আরেকটা হচ্ছে যান, আরেকটা হচ্ছে এনভায়রনমেন্ট, মানে পানি, যে পানির উপরে যানবাহন চলে। সো এই তিনটাই হচ্ছে গিয়ে যদি নিরাপদ থাকে তাহলেই হচ্ছে যে আমার এই নৌযানের সবাই নিরাপদ থাকবে। এখন নাবিক নিরাপদ থাকবে কিভাবে? নাবিক নিরাপদ থাকবে যদি নাবিকের জ্ঞান থাকে, ট্রেনিং থাকে, সে যদি ডিসিপ্লিন থাকে, শুধুমাত্র তখনই কিন্তু সে মাস্টার বলেন, ড্রাইভার বলেন, যেই হচ্ছে কি ওই যানটা চালায়। এখন কিন্তু ওই পাল নাই বা হচ্ছে বৈঠা নাই, এখন হচ্ছে গিয়ে যন্ত্র। যন্ত্র চালানোর জন্য আমার অভিজ্ঞতা প্রয়োজন। নৌ পরিদপ্তরের কাজ হচ্ছে আইন প্রণয়ন করা এবং আইন তৈরি করা। আমাদের কাজ হচ্ছে আইন তৈরি করা। আইন তৈরি করব কি দিয়ে? আমাদের ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন আছে আইএমও। এই আইএমও থেকে আমাদের অনেক নির্দেশনা দিয়েছে, আমাদের গভর্নমেন্ট সেই নির্দেশনাগুলোকে রেটিফাই করে আসছে। আমরা আইএমওর সর্বমোট 27টা কনভেনশন রেটিফাই করেছি। এই রেটিফাই করা মানে হচ্ছে আমার তখন বাইন্ডিং রেসপন্সিবিলিটি যে আমরা ওই যে রুলস রেগুলেশনগুলো ওখান থেকে তারা নির্ধারণ করে দিয়েছে, এগুলো আমাদের দেশে আমরা বাস্তবায়ন করব। নৌ পরিদপ্তর অধিদপ্তরের কাজ হচ্ছে এগুলোকে আইনের আওতায় নিয়ে এসে এবং সেটাকে বাস্তবায়ন করা। তো আমরা সেটার ব্যাপারে চেষ্টা করছি। আরেকটা যে দিক, যানের কথা আমি বললাম, আরেকটা দিক হচ্ছে যে আমাদের নদীপথ। আমাদের এক ভাই বলেছেন নদীপথের নাব্যতা ফিরিয়ে আনতে হবে। নদীপথের নাব্যতা, ওই ড্রেজিং করে নাব্যতা মেনটেন করা খুবই ব্যয় সাপেক্ষ ব্যাপার, এটা আমাদের পক্ষে সম্ভব নয়। এটার জন্য হচ্ছে যে আমরা তো lower riverine country, upper riverine country যেগুলো আছে, সেই দেশ থেকে যখন এই স্রোতটা যখন কমে যায়, তখনই কিন্তু এইসব জায়গায় চর পড়ে যায়। এই স্রোতটা বৃদ্ধি করার জন্য যে পরিকল্পনা বা যে ধরনের উদ্যোগ নেওয়া দরকার সরকার সেই ধরনের উদ্যোগ নিচ্ছেন। আশা করি ভবিষ্যতে আমাদের এই সমস্যার সমাধান হবে বলে আমরা আশা করি ইনশাআল্লাহ ভবিষ্যতে। তো নাব্যতা যখন ঠিক হয়ে যাবে, নাব্যতা হারিয়ে যাচ্ছে আস্তে আস্তে, তো নাব্যতাকে ধরে রাখার জন্য আমাদের সরকারের পক্ষ থেকে প্রচেষ্টা চলছে, অব্যাহত আছে। আমরা আশা করি ভবিষ্যতে নাব্যতা ফিরিয়ে আনার জন্য যেসব জায়গায় একদম ড্রেজিং না করলেই নয়, সেসব জায়গায় কিন্তু বিআইডব্লিউটিএ ড্রেজিং করছে, বিভিন্ন পোর্টগুলো ড্রেজিং করছে, ড্রেজিংয়ের মাধ্যমে নাব্যতা ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে।